তোমার দেখে একা একা দাদা দাদা করে তোমার বেশি দেখে।
পাড়া পাড়াগুলো দেখেন না, এমন কি সুন্দর সুন্দর জিনটা আসে।
এলাই যে ঘর এখন ঢেকি ঢেকে দেবো দাও।
টাকা টাকা টাকা। ও বৌদি বাড়িতে আছে, দেখো দেখো খাইছে।
আরে এটা আরে জানো
হ্যাঁ আমি হুলি খান কাক দাং। হ্যাঁ কথা কাকু কইস নিয়ে কইস নিয়ে, তুই তো শালা হইস বাবুজি, মোর বউকে কোন না নালে মন না ইয়ে মাথা করা যাবে। শালা মুই এমন মিস্টেক করনু শেষ পর্যন্ত যে আমি ভাবছে নাকি যে হুলি দেখলু। হ্যাঁ
এ তুই কি জাম্পিং মারছিস? তুই জানিস মুই আজ একটা কি কাম করছিস তুই জানিস?
কি হয়েছে কি হয়েছে? তোমাকে দিদি করছে
জান বুঝছেন বাবু, তোমরা যে সাজিয়েছেন এখন লাল টুকটুকিয়া বাবু, এখন সেই সুন্দর দেখা যায় তোমার। এই তোমার এই শাড়ি যাওয়ার এই কাগজ যাওয়ার বুঝছেন এখন মন খান মোর এখন দুপুক দুপুক করে যাওয়ার মন না চায়। আরো বুঝছেন এই পাড়ার চ্যাংড়া ব্যাংড়া তোমরা আরো এখন মুই যান এখন আরো যদি তোমার দেখে একা এখন দাদা দাদা করে তোমার বেশি দেখে।
পাড়ার চাঙাগুলো সেই পাড়া পাড়াগুলো দেখেন না, এমন কি সুন্দর সুন্দর জিনটা আসে, তার কিন্তু মোড়ের পাশে নাগির জিনটা আসছে।
হ্যাঁ ওই জন্য তোমরা বুঝছেন এই কিনে ফকসন খান ব্যবহার না করবেন আর, বুঝলেন?
না ঠিক আছে, পাশে নাগি থাকে।
হ্যাঁ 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 ভাই, এখন সেন্টটা মারলে এখন লাগিয়ে থাকবে, বুঝছেন? এই জন্য এই সেন্ট ব্যবহার করবেন না করবেন না। আর ঘটনা হচ্ছে আজকে এমনিতে কিনে কয় হলি এখন ঘর দেখো গোবর দিয়ে এখন ঠিক মতো করে দিবেন, দিয়ে ঘর থেকে বেরিয়ে দিবেন না।
ঠিক আছে।
মুই আর কাজের যান বুঝছেন, ঘর থেকে বেরোবেন না বাবু, এত সুন্দর বউ মোর রূপে গুণে বলে সরস্বতী, বেরোবেন না। এলাই যে ঘর এখন ঢেকি ঢেকে দেবো দাও, তাও মুই যান কাজের যান।
হোলি রে, হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ভাই আমরা আরে নিজে শক্ত গেল তার কত দেখি
কথা তো ঠিকই করছিস,
নাকি নতুন বিয়ে করছে রে।
হয় কি দিয়ে
হ্যাঁ চল ওর বউয়ের দিনে যায়।
ওর বউ ওর বউকে দিব গেল।
হ্যাঁ ওর বউগুলো না দেখতে সেই সুন্দর হয় না রে। এই যে একলা একলা হোলি খেলাতে খেলাতে একেবারে আর মন চায় না। কত আর এখান গেল ঘুষটাস কত। চল যাই, নয়া নয়া গাল না হলে কি আর হয়, হোলি খেলার মজা নাই। যাবো যাবো, চল চল চল। হোলি হে ভাই, তুই খালি মুখে বারবার দিয়েছিস। আরে ব্যাং না করিস, চল দিয়ে আসি। আরে ব্যাং না তুমি।
আস্তে আস্তে বুঝছিস তুই ভ্যালুমটা বাড়ি। এই কি রে? এই ছাড়ি দে, ছাড়ি দে। জানাটা কান মুখে কিছু নাই, এখানে মুখে সাউন্ড লাগাছে বলে ভ্যালুমটা তখন বাইরে
আপনি বৌদি থাকেন,
জানা খান মুখে বাইরে যায় ঘন্টাটা। মুখ দে, মুখ দে।
মুখ নষ্ট করা যাবে না, হোলি দেবীতে দাম বেশি।
এ কি নাম নাই জানি একেবারে।
মুই প্রতিবারে তো মরে টাকা রে হোলি খেলা মুখ কেন তো রাখায় নিয়ে।
আরে না খেলাম রে খেলাম, কয়দিন বলি বাসিম
অত ভ্যান্ডমটা আসছে না ভাই, শুধু টাকা নিয়ে এলাম চ্যানেলটা হুস দিয়ে আসে জানো না না জানো
এত দূর আসলো আর যাবো নাকি? টাকা টাকা টাকা
বৌদি, বৌদি বাড়িতে আছেন ভাই? যদি ওরা শুনে এলা ভ্যান্ডমটা।
ভাই কি দিয়ে শুনবি? দেখা না।
ও বৌদি বাড়িতে আছে, দেখো দেখো খাইছে খাইছে খাই।
ও বৌদি, সেই শখ রে বৌদিকে দিবের জন্য।
নতুন বৌদি থাকতে পুরান বৌদি আর কত হয়েছে?
মুশকিল
টুকু টুকু কিসের পুরো মুই এসছি আমরা। চল চল
মোক না দিতা
একটু নগদ নগদ শেষ করে নিচ্ছি, এমনিতে হলুদ দাম ঘন্টা। নে নে
আরে দে রে দে।
নে
আরে মুই হোলি আনতে গেছিলাম তো বাজার যায় তখন বদ্ধ, সেই জন্য আনন্দ নেই।
এত টাকা লোক বৌদিকে শোনেই না। বৌদি না আসো না।
কি কারে এটা?
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা
মুই না দিলাম ঘর থেকে, তোমরা রং টং দিয়ে জন্য আসছেন নাকি?
বেশ বৌদি তোমরা বোঝেন না, দেখো তোমার সারাই এসেছি, বাড়ির রাস্তায় না চলে, ওই জন্য আমরা আমরা তোমাকে ডাকে নাচছি। দেখো তোমার সারাইটা হয় না তোমার, আমরা আইসো তো
এমনি কথা না শুনি।
ভাই, কাজ হয় না।
বৌদি এক না আইসো না, তোমাকে দেখে সেই মন গেছে।
দেখছেন দেখছেন বিশ্বাস না হলে আরো একজন আছে মোর সাথে ভাই, এখন ডাকে বোধ হবার না।
তোর ভাতার গালা ডুপ্লিকেট করতো।
তুই নে পাইস তুই কর।
আয় আয় জানু, কই গেলেন গো? এনে একটু আসো না।
I love you জানু।
বাবা গো,
মোক দেন না, মোক দেন না, মোক দেন না, মোক দেন না,
ও অল্প না দি
কিসের না দিল
মোক দেন না, মোক দেন না।
অল্প না দেই বৌদি।
না, বাবু।
একটু
মোর স্বামী আমাকে জানিয়ে যাবে, মোক ঘরে তালা রাখে নিতে হয়। যা পারেন মুখকে নিয়ে আসে।
ইস, বিকেল লাগি গেল, কখন যে বিকেল হয়েছে মুই বোধেই পাং নাই যে আজকে বিকেল হয়ে গেল। এলা নিয়ে এলা মাই, আজকে তো হুলি আছে। ই মাই, এলা হুলিতে কাক দাং এই বেলায় সবাই তো এখন বোধহয় গাওটাও ধুইছে, আর আমি হুলি খান কাক দাং। হ্যাঁ হ্যাঁ, এলা মুই এলা মাই এলা মাই মুই এলা হুলিতে কার সাথে খেলাম? এলা দেখুন তো, আহ যখন ওদি তখন পানুই না হুলি খেলার, তাহলে কার সাথে এলা হুলি খেলাম? তাহলে মুই মুইয়ের সাথে খেলাম না, রংটা নিয়ে এসে দিয়া। আরে ভাই, রং দিন।
তোমরা দাদা তোমার মুখ খুলে দিলে আমার মাইসে পেয়েছে।
আরে মুই জানো যে এটা তোমরা বোঝাই ওই ঠল্লার মাও। দেখুন তো এলা, দেখুন তুই রে বোন, মোর ভুল হয়ে গেছে। এমনি কথা কাকু কইস না কইস না, তুই তো শালা হইস বাবুজি, মোর বউ যদি এলা শুনি তালি এলা কি হবি? কাকু কন্যা ভাই, মুই তোমার পাও ধরুন, ঠ্যাং ধরুন, অনেক কিছু ধরুন, বুঝছেন? তবু কাকু কন্যা, হ্যাঁ মোর ভুল হয়ে গেছে।
দেখলে না ইলে দেখলে আমাকে ঠিক না না সেটা দূর করবে আমার
নাও ছুটে বাই করবে, ওই জন্য নাও ছুটে বাই করার আগে সব কিছু ভুলিয়ে ফেলা, বুঝছেন? কাকু কন্যা নাহলে মন না ইয়ে মাথা করা যাবে। উল্লের বেলা মুই অনেক সেমরি মুখ দেখান, আরো কত কিছু মুখ দেখান না, তাহলে মন নারী মাথা যদি করেন তাহলে মোক কাই দাম দিবেন না। ঠিক আছে ঠিক আছে, তোমরা কল করো, কল করো।
কথা কাকু কর না।
আরে মুই কি এখন তোমরা কর না কাকু, হ্যাঁ চালাও চালাও। বাবা বেচো মানুষ রে, যদি এলা ফির কাকু ফাঁস করবে না, একেবারে মহা ভুল করলু এটা। না আজকে সেভেন্টিতে মারি গেছে খাবি, তাছাড়া বোধ হয় হবা নাকছি না। যাং সেভেন্টিতে মারি গেছে যা। শালা কি দুঃখ রে মোর, কি দুঃখ শালা, মুই এমন মিস্টেক করলু শেষ পর্যন্ত যে আমি ভাবছে নাকি যে হুলি করলু। শালা রে কি ভুলটে মুই করলু, কি ভুলটে করলু। চুপ, কন্ট্রোল কন্ট্রোল, এই কথা কাউকে কওয়া যাবার নাই, এই কথা কাউকে কওয়া যাবার নাই। মুই খালি হুলি দিছাম শালা ভাবছে নাকি, আরো কইছে এই কথাটা কওয়া যাবার নাই। যাং বাড়ি যায়া আরো এ চারটি আছে, এ চারটিও খেসং যায়া।
মরাটা কোটে যে গেছে সাত সকালে, আজকে হোলির একটা দিন, এই ঠাকুর পুজো টুজো করা খায়, কোনো নাই বাড়ির। আর এমনি গেছে তা গেছে, মরাটা এলাও নাই এলাম, শেষ পুজো করা খায় মোর।
এ তুই কি জাম্পিং লাগছিস? তুই জাম্পিং লাগছিস না?
আচ্ছা, তোমরা তো কোনোদিন মদ খান না, আজকে কোন হাউসে যে মদটা খাওয়া আসলেন?
ও ভাই, এই কথা তুই কইস, এই কথা কইস তুই, তুই এই কথা কইস। তুই জানিস মুই আজ একটা কি কাম করছিস তুই জানিস?
কি কাজ করছেন? কি কাজ করছেন?
তুই যদি শুনিস না তোর কাপড় মাথা উঠে যাবে, বুঝলো?
হ্যাঁ,
এমন একটা আমি কাজ করছি, বুঝলো?
কি কাপড় মাথা দিয়ে উঠে যাবে?
এক্স্যাক্টলি, বুঝলো? কথাটা একদম যেটা বললে সেটা, বুঝলো?
আস্তে আস্তে বাড়ি কোনোদিন খাবার পান না, আজকে ফট করে দিয়ে খাওয়া আসলেন।
হ্যাঁ, এই এই জন্য তো মোর মাথার দোষ দিয়েছে, বুঝলো?
তোমার আস্তে আস্তে
তুই জানিস আজকে মোর কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে খুলি কও।
ওই যে মোর না কম তো কম,
হ্যাঁ, ইস, মন না মন না কদি থাকো না,
মুই না মুই না ওই যে সকাল বা বিকাল বেলা উঠিয়া,
সকালবেলা বিকেল বেলা।
ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে, মানে মুই না দুপুর বেলা উঠনু ঘুম থাকি না, উঠিয়া এলা দেখো মোর না ভাইয়ের বউ কল দিয়া সারান নাকি।
হ্যাঁ হ্যাঁ, কল চালাই তা কি হয়েছে? কলে তো চালাইবি।
মুই না ওই হোলি খেলার মোর খুব শখ ছিল, বুঝলু?
হ্যাঁ, তা হুলি খেলাইবেন তা কি আর, যা হুলি খেলাইবেন।
তা মুই রং নিয়ে মুই মনে করছিলাম তুই বোঝায়, যায়া মনে করছিলাম তুই বোঝায়, যায়া মুই হোলি দিয়ে ফেলাইছিলাম।
কার হুলি দিছেন?
ও আজ না মোর ভাইয়ের বউ এলে কথা কইস না, কইস না।
তোমার সাহস হয়েছে মরা
আরে মুখ ডাঙ্গাবো না, তুই জানিস মুই তোকে একেবারে এলাই তো গুড়ি ফেল দিয়ে এবং জানিস এলাই গুড়ি ফেলাম, দেখো দেখো গুড়ি ফেলাম, এলাই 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 গুড়ি ফেলাম।
আরো গুড়ি ফেলবে মুখে বলে গুড়ি ফেলবে। এই মতার গুড়ি না
মুই খাড়ায় আছুম, দেখ এলাও খাড়ায় আছুম, স্ট্রং বডি।
এমন খাওয়া আছে রে ভাই, নেই এটা বসেই আছে, খায় আর মোর চিন্তাতে মরি গেল।
দেখ তুই কইস মুই ঝাড়ু খায়া সোজা হয়ে দাঁড়ার পার না, এই দেখ মুই দাঁড়িয়ে আছুম, দেখিস। আরে তুই শুতি আছিস কে? মন লাগান দাঁড়াও, মন লাগান দাঁড়াও।
মুই এগুলো শুতেই আছে মনে, মুই দাঁড়িয়ে আছেন তো।
কি হয়েছে? কি হয়েছে?
এই দেখ
এই যে আসিল এখন দুশ্চরিত্র না নারী, তুই যখন তোর দাদা কি করছেন দুজনে
কি করছো? কি করছো?
ভাই ঝাঁপে এসে রে।
দেখছিস দেখছিস কিছুই হয় না।
ভালো করে নুনও পাই দিবেন না।
আরে তোমরা তো শান্তিতে মুখও থাকিন না দেন। তো দাদা তুই বলে কি জোড়াজোড়ি করছে?
হ্যাঁ,
কি হচ্ছে? এলে তোমার কাই কথা শুনে কথা।
মিথ্যে কথা কয় রে, মিথ্যে কথা
ওই দুইটে যে সত্য কথা কোয়া নাকছে না, মনটাই তো খালি কোয়া নাকছে, মুখতে আটা।
দাদা দাদা তোমাকে দিদি কইছে,
দারু খাইছেন না, সব গড় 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 করে বেড়াইছে।
তোমার দিদি পায়া দিছেন, ধাক্কা না ফাটিয়ে গেল।
আরে মুই কিছুই কম নাই, খালি এমনি এরা অল্প না কইছেন যে বলে তোমাক যে হুলি দিছ।
তোমার গালা এলে বাড়াবাড়ি বন্ধ করো। তুই আর এটা কোন আসিয়ে শুনিস তোর দাদাতে, তোমার দুইজনে জড়াজড়ি করছে না হয় বলে হুলি দেওয়া দেরি করছেন। হ্যাঁ, এলে তোমার কাণ্ড। তোর দাদা তুই মানিস না ভাসুর মনে করিয়া, তোর তো বেয়াক্কালি, তোর তো ওখানে মনে থাকা খায়।
আরে হয় না হয় না, ভুল বুঝছে ওগুলো হয় ভুল।
আরে হ্যাঁ, তোমরা তো মানে দারু খাওয়া তো দারুই, মানে দারু কিসের খাবেন, দারু তোমার খাইছি। হ্যাঁ,
দেখ তো মুই দারু খাং না রে, খাং না। আজকে টেনশনে সবকিছু উলট পালট হয়ে গেল।
টেনশনে তো উলট পালট হয়ে গেল। তা মুই আছো খাড়া হয়ে মুখ কন তোমার সুতি হয়ে আসো, কেমন কথা কন তোমরা?
ও ও মুই কিটা বসি আছো, শুতি আছো? হ্যাঁ, ও এখান কি মাটি?
না ওখানে তোষক। হ্যাঁ,
তাহলে থাকা যাবে।
না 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 না, থাকেন না, থাকেন না।
ঠিক আছে ঠিক আছে।
শাল কাণ্ড ভাই, আরো ধ্বংস
মানে মুই না কম এখানে দুধের মাটি দেখা যায়, দুধের মাটি দেখা যায়।
এটা নিয়ে পাঙে না ভাই, পাঙে না। দুইটা কিসের বাড়ি জায়গাটা, ওটা একটা বাড়ি।
এলা দেখা যায়, এটা না আমারে বাড়ি দিয়ে।
এইটা আমার বাড়ি ছাড়া কার বাড়ি? মানুষের বাড়ি। এটা নিয়ে আর পাঙে না। তোমরা কি ভাউসারি কি দিয়েছেন? লোক নিয়ে তো খেলালে হয়ে হোলিটা।
আরে মিস্টেক মুই তো ওটাই মনে করছিলাম তো।
ভাই মনে কিছু না নেই বলবি। হ্যাঁ, কিছু হয় নাই, এটা তোর দাদা না অল্প মিস্টেক করে ফেলেছে, ওটা কিছু ব্যাপার না।
ওঠিয়ে খায়, ওঠিয়ে খায়, মুখ থেকে মুখ ঢেকে নিচ্ছে। কায় বা
আরে ওটা না মরে বউ, আরে মোর বউ না, মোর বউ তো এ পাগে তোমায় বউ।
এ তোর তো তোর মা কসম, তুই ঘর ছাড়ি দিলাম না। এ মা নাই শেষ, মোর বউকে শেষ। শালা এক মাইক তো নষ্ট হয়ে গেছিস। কি হয়েছে বলতে কোন তো কোন খুলি মেলি কোন ভাই রে।
মুই শেষ, মুই শেষ। ভাই রে, মুই একেবারে লজ্জায় মুখ দেখার পাও না রে ভাই। মুই না, মুই না, মুই না, মোর বউ মনে করে তোর বউক রং দিছ, বুঝলো?
হ্যাঁ বাবু
কয়া ফেলাম
দেখো তো পারবেন মা বাবা
মোক দোল রে, মোক দোল।
তো বাসুরে বলাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে ভাই, হয়েছে হয়েছে হয়েছে। মাথা বার হাত ফাটে চুটে সবুজ বেগা সব পশম ঘর থেকে বিড়ে বুড়া তুই বিড়ে কে হে তাকে কাজিয়ে করার দরকার নাই। যাই হোক, এটা আমার বাড়িতে না যেটা হবার হয়ে গেছে। ঝাঁটা দিয়ে হচ্ছে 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 থুয়ে দে। এই একটু দেওয়া হয় ঝাঁটা দিয়ে।
ঠিক আছে, মোক ঘুম ঘুম ধরিন লাগছে। বউ বউ মোক ঘরে নিয়ে যাচ্ছে বউ, মুই মোর সেই ঘুম পাইছে বউ।
আরে ওটা মোর বউ রে।
ও তোর বউ, আর মোর বউটা কোনটে রে? মোর বউটা কোনটে? মুই তো ও এইটা মোর বউ।
এই যে মুই আছো মুই আছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যুগের ইতিহাসের পাতা পাল্টে দিল, পাল্টে দিল মানে খুলি ফেলে দিল। ভাসুর ভাউশানির রং খেলাইছে। এটা তো মোর একেবারে খুব খারাপ লাগিল। শালা শুধু একেবারে পাল্টে দিছে। হ্যাঁ, ইতিহাসের পাতা খুলি দিল। ঘটনা হচ্ছে বৌদি। হ্যাঁ ক ভাসুর ভাউশানি চুলের সাথে জড় করে শুকিয়ে করে। হ্যাঁ, একেবারে ফাটে দিছে। যত রং দিল আমরা ওটা রং দিকে পাই। হ্যাঁ কথা ঠিক, আমরা হলো বৌদি আর ভাই, দেওর আর বৌদি।
আরে কি হল রে? বউ বউ মোক ঘরে নিয়ে যাও বউ।
আরে তার কি না হাতটা দিয়ে বউ বউ।
ওইটা বউ নয়, মোর খালি মিস্টেক হয়ে যায়।
নাও হোলি না খেলাম তোমার হোলির জন্য এত কিছু। নাও হোলি খেলে নাও নাও। শালা দেখো কত হোলি। কি ঘুম গেলেন নাকি? হ্যাঁ শোনেও না শালা মরাটা এটাই ঘুম গেল না। ডাকালি এলা ছাদে টাদে যদি এলা না ছাদলে এলা ফিরে এলা কাইলে পরিষ্কার করবে না ভাই। মুই জাগরে তুমি ঘুমাও বেটে তকতে না মোর যাওয়া খালি চরিত্র তোদের রংটা খাই দিছু কত।
তোমার না ভাই কোন বলে ভাই আছে?
এই সে বাবু ওই দুইজনে মনে হয় হবে। ওই যে তোর সাথে যে যায় ওর সাথে ওই যে ডাব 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 করে দেখে তো দেখে হাল ফাল করিয়ে ওই পাড়া দুইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ।
ও পাড়া দুইটা মুই আজকে শেষ করিম। তুই ঘর দক ঘর ঢুকি তো ভোর দিকে যায় থাক, যত আর বাইরে বিড়েস তোকে ইয়ার নেবে বাপের বাড়ি দিয়ে যা। তুই গেল
<laughs> কি স্বপ্নটা ছিল হোলি খেলার রে, বাপরে বাপ। হ্যাঁ, মাটি কে মুইলে শুনে দিস না এলা মাই, ছি ছি ছি, কাউ দেখে নেই তো, মোর মান সম্মানটা গিয়েছি এইবারে রে।
কি হলো?
মাটি তুমি শুধু গেছো, মোর মতো ভদ্র মানুষটা মাটি শুধু দেখে, মুই তো জানো না। ইস, কি খিদেও লাগছে বাবা, চো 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 করে লাগছে ব্যাটটা। আর মেলা আছে না, কাউ বোধহয় দেখে নেই মনে হয়। যান দিয়া খাওয়া দাওয়া করি, মেলা বাড়ি যাওয়া খাবি। বউ বউ, এখান এখান হচ্ছে এখান ঘন্টার না, কোনো কথাই শুনে না। তখন ভাউসেনি দেখ দেখান, যদি এলা আসি এলা ভাতটা খোয়াতে দিবে পাই গেল। ভাউসেনি ভাউসেনি,
তোর তোর সাথে মোর আর কোনোদিনও সম্পর্ক নাই। তুই ঢোলটা ফাটে দিলি, ফাটে দিলি, সবাইকে কয় আয়।
হ্যাঁ মুই ফির কখন ঢোল ডাঙানু, কি কথা কইলে রে? হ্যাঁ শালা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমরা শুধু দেখো মুই খাই মেলাই, মুই খাওয়ার বাঙ্গা হয়ে যাও তো। গান টান না। হ্যাঁ
ওই যে নাচতে নাচতে যাওয়া নাচছে ফাটার ঘর মুই সরাসরি ফেলা দিবে আয়।
ভাই, হোলি এবার দিলু তো? হ্যাঁ দিছ মুই, পরের বছর তো মুই কিনে দিম, টেনশনের কোনো কারণই নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হোলি হ্যাঁ, হোলি হোলি।
ভাই আর না দেন রে
ভাই, আর বার বল মোক হোলি কিনে দিব তুই, এবার তো মুই তো কিনে দিব হোলি খেলা।
আর হোলি খেলা ভাই
এইবারক মোর বউক মুনে রং নাই দেন, এমনি দিছে রং। হোলি হোলি ভাই, হোলি হোলি
মাল
ভাই, হোলি খেলামো, হোলি খেলামো ভাই। এটা
কি রে
আচ্ছা, হোলি খেলামো।
ভাই, মোক দলত কে ফেলা দিল রে।
বাল ফাটার ঘর, মোর বউ মুনে রং নাই দেন, তোমরা রং দিছে।
ওরে বাবা,
ভাই কোথায় গেলি?
ভাই মুই কিছু করং নাই রে।
মোর বউ মুই রং নাই দেন
ভাই মুই কিছু করং নাই
তোকে আর তোমরা শেষ করতে
ভাই, ধরিলে মুই এমনি চুপ তা ভালো। নে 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 নে, হইছে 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 হইছে।